জয় হিন্দ ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করব ভারত যখন স্বাধীন হয়, ইংরেজরা যখন ভারতকে স্বাধীন করে দিয়ে চলে যায়, তখন যে অন্তর্বর্তী সরকার ছিল, অন্তর্বর্তী সরকারের সদস্য এবং দায়িত্ব কে কী পালন করছিল এবং তাদের নাম আমরা জানব যে কে কোন পদে ছিল। যেমন আমরা জানব যে কে কোন পদে ছিল, যেমন হচ্ছে পণ্ডিত জওহরলাল নেহরু। পণ্ডিত জওহরলাল নেহরু বৈদেশিক বিষয় এবং কমনওয়েলথ সম্পর্কে সমস্ত ধারণা রেখেছিল এবং দেশের যে বিদেশ ফরেন পলিসি সেগুলো আলোচনা করতো, সে দেখাশোনা করতো। সর্দার বল্লভভাই প্যাটেল হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী এবং তথ্য, যে সমস্ত তথ্য সম্পর্কে সেটা কার ছিল? সর্দার বল্লভভাই প্যাটেল হাতে ছিল ভারত যখন স্বাধীন হয় সেই অন্তর্বর্তী সরকারের আমলে। এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদ তখন ছিলেন খাদ্য ও কৃষি মন্ত্রী ছিলেন। হচ্ছে ডক্টর জন মাথাই শিল্প এবং সরবরাহ মন্ত্রী, যেমন হচ্ছে সড়ক, শিল্প এবং সরবরাহ, যেমন হচ্ছে রাস্তা, সমস্ত মন্ত্রীর দায়িত্ব ছিল। এবং হচ্ছে যে জগজীবন রাম এবং শ্রম, যাকে আমরা লেবার মন্ত্রী বলে, লেবার মিনিস্ট্রি বলি, সেটা হচ্ছে সর্দার বলদেব সিং। সর্দার বলদেব ছিল প্রতিরক্ষা মন্ত্রী। প্রতিরক্ষা মানে যে সমস্ত সেনা সংক্রান্ত রক্ষা, সে মন্ত্রী ছিল সর্দার বলদেব সিং। হচ্ছে CH ভাবা, তিনি ছিল কার্য, খনিজ ও শক্তি মন্ত্রী হিসাবে পরিচালনা করেছিলেন। এরপরে গুরুত্বপূর্ণ হচ্ছে সদস্য নাম ও স্থানে বিভাগ, যেমন হচ্ছে লিয়াকত আলী খান, সেই সময় ছিল অর্থ সংক্রান্ত ফাইন্যান্স মিনিস্টার আমরা যাকে বলি। যে আব্দুর রব নিস্তার, তিনি ছিল ডাক ও বিমান, ডাক বিভাগের মন্ত্রী এবং বিমান বিভাগের দেখাশোনা করত। হচ্ছে আসাফ আলী, তিনি রেল এবং পরিবহন, রেল পরিবহনের সমস্ত দায়িত্ব আশরাফ আলী ছিল। হচ্ছে রাজগোপালাচারী শিক্ষা এবং কলার ব্যাপারে মন্ত্রিত্ব দায়িত্ব পালন করেছিল। এরপরে হচ্ছে চণ্ডীগড়, তিনি বাণিজ্য সম্পর্কে যে সমস্ত নিয়মকানুন সমস্ত কিছু দেখাশোনা পালন করেছিল। হচ্ছে গজনফর আলী, তিনি স্বাস্থ্য মিনিস্ট্রি, স্বাস্থ্য সম্পর্কে যাবতীয় তথ্য দেখাশোনা করেছিল। এবং হচ্ছে যোগেন্দ্রনাথ মণ্ডল হচ্ছে আইন সম্পর্কে সমস্ত তথ্য কিন্তু দেখাশোনা করেছিল। আমাদেরকে এত কিছু নাম কিন্তু গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে। এটা অন্তর্বর্তী সরকারের যখনই বলে কে কী পরিচালনা করেছিল, তখন কিন্তু যে কোনো গ্রুপ ডি, গ্রুপ সি এক্সামে পুছে দেয়, অনলাইনের কোশ্চেন থাকে। তোমরা একটু দেখে নাও এবং পারলে লিখে নাও এবং তোমাদের কিছু যদি জানা থাকে সেটা কমেন্টে বিস্তারিত জানাও। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।